নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নীল টগর নামে পরিচিত purple star, shootingstar, এছাড়াও অনেকে বেগুনি টগর বলেও ডাকেন। তো এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুল গাছের পরিচর্যার বিষয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। এই ফুল গাছ এই সময়ে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ অথবা মার্চের প্রথমের মধ্যেই করে ফেলতে হবে আপনাকে কেয়ারটা, তাহলেই দেখবেন গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং অবশ্যই কিন্তু গাছে আসবে প্রচুর পরিমাণে ফুল। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে কয়েকটা কথা বলে নিই যে যারা আমার চ্যানেলে একেবারে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলেও অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করার জন্য অনুরোধ রইল, যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। সেই জন্য প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসি, প্রত্যেক দিনই কিন্তু আমি আসি এই বিভিন্ন গাছের পরিচর্যার বিষয় নিয়ে। তো বন্ধুরা, এই যে গোলাপি টগর বা নীল টগর যেটা, তো এই টগর গাছ কিন্তু মানে এখন সব নার্সারিতেই প্রায় অ্যাভেলেবেল। আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো ফুলের দোকান, মানে ফুল গাছের দোকান যেখানে গাছ বিক্রি হয়, অথবা যদি কোনো নার্সারিতে যান নিশ্চিন্তে পেয়ে যাবেন। যদি না পান ওনাদের বললে বা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন ফুলটির ছবি, এই রকম দেখালেই কিন্তু আপনারা এই গাছ অতি সহজে পেয়ে যাবেন। খুব বেশি মোটেও দাম নেয় না, আর জায়গা বিশেষ ক্ষেত্র বিশেষে দাম যদিও ওঠানামা করে, কিন্তু গাছের সাইজ যদি একটা 4 ইঞ্চি পটের মধ্যে আপনি কিনে আনেন বা 4 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কিনে আনেন, খুব বেশি হলে 40 টাকা হয়তো দাম নেবে, এর বেশি কিন্তু দাম নেবে না। তো বন্ধুরা, আমি বলছি যে এই গাছটা কিনে আনুন, প্রায় সারা বছর কিন্তু আপনাকে ফুলে ভরিয়ে রাখবে। ইভেন শীতকালেও কিন্তু কম বেশি ফুল দিয়ে থাকে এই গাছ, যদি সঠিক পরিচর্যা নেওয়া যায়। আর পরিচর্যা নিতে গেলে আর অবশ্যই যদি ফুল পেতে চান তাহলে তো দেখতেই হবে আমার পরিচর্যার ভিডিওগুলো। তো বন্ধুরা, আজকে ডিটেলসে বলবো যে এই গাছ যাদের মানে রয়েছে তাদের জন্য বলে দিই যে পুরনো গাছ যারা রিপোর্ট করেননি এক বছর, তাদেরকে বলবো যে টবের মাটিটা থেকে বের করে নিন গাছটা, উল্টো করে ঠুকে বের করে নিয়ে শিকড় কাটাই ছাঁটাই করে পুনরায় বসিয়ে দিন। আর যারা নিয়ে আসবেন গাছটি তারা কিন্তু 50% গার্ডেন সয়েল নেবেন, মানে সাধারণ যে মাটি সেটা 50% নেবেন, 20% লাল মোটা দানার বালি অবশ্যই ধুয়ে নেবেন যাতে নোনা ভাবটা কেটে যায়, 2-3 বার ধুয়ে নিতে হবে। তার সাথে নিতে হবে 30% কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হোক বা যে কোনো কাউডাং কম্পোস্ট 1 বছরের পুরনো বা কিচেন ওয়েস্ট কম্পোস্টও আপনারা ইউজ করতে পারেন। এই কটা উপাদান নিয়ে খুব ভালো করে বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার ঠিক 10 দিন পর থেকে খাবার দেওয়া শুরু করবেন এবং সেই খাবার দেওয়াটা হচ্ছে স্রেফ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং টবের সাইজ অনুযায়ী ডিএপির দানা, ব্যাস আর কিচ্ছু না। আর যবে থেকে খাবারটা দেওয়া শুরু করবেন তারপর থেকে কিন্তু আপনারা দুদিন পর থেকে সরিষার খোল পচা জল এক সপ্তাহ অন্তর অন্তর দিতে থাকবেন, পাতলা করে একদম দেওয়া শুরু করে দেবেন। তো দেখুন আমার এই গাছটা বীজও চলে এসছে, কিন্তু এই গাছে বীজ থেকেও হয় গাছ, বীজ ফেটে গেলে কিন্তু অনেক সময় নিচে পড়ে যায়, কিন্তু তার ফাটার আগে যদি আপনারা ছিঁড়ে নেন, নিয়ে সেটাকে শুকিয়ে নিয়ে যদি কোনো কোকোপিট, মাটি এইসবের মিশিয়ে যদি বসান বীজগুলোকে ছড়িয়ে, তাহলে কিন্তু জার্মিনেট হয়, চারাও কিন্তু বের হয়। তো বন্ধুরা, সবার প্রথম যে কাজটা করতে হবে, দেখুন যে পরিচর্যাটা দেখাচ্ছি, যে সম্পূর্ণভাবে কিন্তু আগাছাটাকে দমন করে দিতে হবে, অর্থাৎ গাছের মাটিতে আগাছা কিন্তু কোনোভাবে জন্মাতে দেওয়া যাবে না। তাহলে কিন্তু আপনার গাছ খাবার খাওয়ার আগে যে মাটিতে খাবারটা দেবেন সেটা কিন্তু আগাছাটা শেষ করে দেবে খেয়ে। তো চলুন মাটিটা প্রথমে খুঁচিয়ে নিই, চারিধার থেকে ড্রেনেজ সিস্টেমের মতন করে একেবারে খাবার দেবো যেখানে সেই জায়গাটাকে আগে তৈরি করে নিই, তারপরে দেখাবো যে কীভাবে খাবারটা কী কী খাবার দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাটি কিন্তু তুলে নিয়েছি সাইড থেকে। তো মোটামুটি এরকম 2-3 ইঞ্চি একটা ডিপ করে মাটি তুলে নেবেন, তুলে নিয়ে সেখানে খাবার দিয়ে পুনরায় কিন্তু মাটি চাপা দিয়ে দিতে হবে। তো কি খাবার দেব দেখে নিই, যে এই সময় দাঁড়িয়ে যে খাবারটা আমি চয়েস করেছি বা চুজ করেছি সেটা হচ্ছে হাড় গুঁড়ো রয়েছে, শিংকুচি রয়েছে 10-26-26 যেটা এনপিকে, আর রয়েছে আপনার ক্যালসিয়াম নাইট্রেট। তো ক্যালসিয়াম নাইট্রেট কতটা, হাফ টেবিল চামচের মতন নেবেন। এটা হাওয়ায় আসার সাথে সাথে এরকম জমাট বেঁধে যায়, তো সেই জন্য এরকম হয়ে গেছে। হাফ টেবিল চামচের মতন নেবেন, হাফ টেবিল চামচ নেবেন 10-26-26, আর 2 চামচ করে নেবেন হাড় গুঁড়ো এবং শিংকুচি। আমার কাছে নিমখোলটা নেই বলে এখানে দেখাতে পারিনি, আমি কিন্তু পরের দিন নিমখোল দিয়ে দেবো। তো আপনাদেরকেও বলবো যে নিমখোলটাও এর সাথে অ্যাড করে নেবেন, সেটাও নেবেন 2 টেবিল চামচ নিমখোল নিয়ে কিন্তু খুব ভালো করে এই খাদ্য উপাদানগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাবারের সাথে প্রত্যেকটা খাবার খুব সুন্দরভাবে মিশে যায়। কারণ যখন আমরা গাছে খাবার দেব তখন যাতে গাছের যে ফিডিং রুটগুলো বা ফিডার রুটগুলো আছে তারা যাতে সব দিক থেকে সব খাবারগুলো সুন্দরভাবে পায়। এখানে একটা প্রশ্ন আছে বন্ধুরা, এখানে দেখালাম যে খাবারগুলো জৈব এবং রাসায়নিকের মিশ্রণ, তার মধ্যে 10-26-26 তো সকলেই আমরা জানি, যারা নতুন দেখছি তাদের ক্ষেত্রে বলে দিই, এখানে 10% রয়েছে নাইট্রোজেন, 26-26 করে রয়েছে ফসফেট এবং পটাশ, এটা রাসায়নিক সার, এবং ক্যালসিয়াম নাইট্রেটটাও তাই। তো ক্যালসিয়াম নাইট্রেটটা এই কারণে দেওয়া যে তার মানে অনেক কাজ আছে, তার মধ্যে মূল কাজ যেটা ক্যালসিয়ামের ঘাটতি তো পূরণ করবেই, তার সাথে মাটিকেও কিন্তু শোধন করতে সহায়তা করে আর পিএইচ লেভেলটাকে সঠিক জায়গায় নিয়ে আসে। আর 10-26-26 এটা দ্রুত গাছ গ্রহণ করবে, কিন্তু যেই হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিমখোল যে বিষয়টা আছে সেটা কিন্তু মানে ডিকম্পোস্ট হতে সময় লাগবে। তো তাড়াতাড়ি ডিকম্পোস্ট করতে হলে কি করতে হবে, সরিষার খোল পচা জল যখন দেবেন সেই সরিষার খোল পচার জলের সাথে আপনারা যেদিন দেবেন তার দুদিন আগে গুড়, যে কোনো গুড়, ভেলি গুড় হোক, আখের গুড় হোক, আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলে ডিকম্পোস্ট করতে কিন্তু গুড় অনেক অনেক সাহায্য করে। কোনো ধরনের যারা ভাবছেন যে পিঁপড়ে ধরতে পারে না, কোনো পিঁপড়েও আসবে না, পিঁপড়ে ধরবেও না এই গুড়ের জন্য। এমনিতে তো টবের মাটিতে তো বাসা বাঁধেই পিঁপড়ে, কিন্তু এই গুড়ের জন্য যদি মনে করে থাকেন অনেকে যে পিঁপড়ে টিপড়ে আসতে পারে, না আসবে না। কতটা পরিমাণে দিতে হবে, যদি আপনারা 250 গ্রাম খোল, সরিষার খোল ভেজান, তাহলে 1 টেবিল থেকে দু টেবিল চামচ আপনারা গুড় সেই সরিষার খোলের সাথে মিশিয়ে আপনারা কিন্তু পচাতে দেবেন। তাহলে দেখবেন যেমন সরিষার খোলটাও দ্রুত পচে যাবে, তেমন কিন্তু ওই জলটা আপনারা গাছে দিলে নিজেরাই কিন্তু দেখতে পাবেন কতটা সুন্দর হলো। তো সরিষার খাবার দিলেন, এই খাবারটা তার দুদিন বাদে আমি বললাম সরিষার খোল পচা জল দেবেন। আর তার ঠিক আরও দুদিন বাদে আপনাদেরকে যে খাবারটা দিতে বলবো সেটা হচ্ছে চাল ধোয়ার জল। এই চাল ধোয়ার জলটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। চাল ধুয়ে নিয়ে ফেলে দিই আমরা জল, তো সেই চাল ধোয়ার জল আপনারা যদি দেন গাছে তো দেখতে পাবেন যে কতটা সুন্দর কাজ করছে। তো দেখুন খাবারগুলো দিয়ে এইভাবে ভরপুর করে জল দিয়ে দেবেন এবং জল দেওয়ার দুদিন আর জল দেবেন না, তারপর থেকে আবার জল দেওয়া শুরু করে দেবেন। এই গাছ কিন্তু রোদ পছন্দ করে, তবে বেলার দিকে মানে 12টা থেকে 12:30টার পরের রোদটা যেন না পায় তাহলেই ভালো, ফুলগুলো তাহলে কালারটা ফেড হয়ে যেতে পারে। তো এছাড়া সকালের দিকে রোদ কিন্তু খুব ভালো পছন্দ করবে এই গাছ। আর এই গাছের ক্ষেত্রে আমি বলবো যারা আমরা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করি, একবার খালি স্প্রে করে দিন মাসে একবার, তাহলেই দেখবেন গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং অতি দ্রুত কিন্তু গাছটা গ্রোথ নিয়ে নেবে। আর যে খাবার দেখালাম এই খাবারে গ্রোথও আনবে, ফুলও আনবে। আর অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওটা মার্চ মাসের ফার্স্ট উইকে আমি নিয়ে আসবো। আমার কাছে এই একটাই গাছ আছে, এই গাছটার কতটা গ্রোথ হয়েছে, কীরকম ফুল দিচ্ছে, সেটা সবটাই আপনারা দেখতে পারবেন চেঞ্জটা। আর এই মার্চ মাসের ফার্স্ট উইকে যে ভিডিওটা নিয়ে আসবো সেখানে দেখাবো যে এই গাছ থেকে কিভাবে অসংখ্য ফুল আপনারা পেতে পারবেন কোন খাবার দেওয়ার ফলে, সেটা দেখিয়ে দেবো। দেখুন আর একটা জিনিস, এই যে মাথাগুলোকে পিঞ্চ করে দেবেন তাহলে কিন্তু গাছটা খুব ঝোপালো হবে, অনেক বুশি হবে। আর যত বেশি গাছ ঝোপালো হবে তত বেশি কিন্তু ফুল আসবে, কারণ ডালপালা আসবে, ডালপালার সাথে সাথে ফুলও কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে আসবে। তো এই সেই ফুল shootingstar বা অনেক নাম আছে, purple star, নীল টগর, বেগুনি টগর, এরকম অসংখ্য নামে জানা যায়। তো এই গাছ কিন্তু টবে আরামসে হয়, খুব ভালো ফুল দেয়, আর বাগানকে কিন্তু প্রায় সারা বছর এরা ভরিয়ে রাখে ফুলে ফুলে। তো বন্ধুরা, যাদের নেই অবিলম্বে নিয়ে আসুন গাছটি, ছাদ বাগান, আঙিনা বাগান, যেখানেই হোক ঠাঁই দিয়ে দিন, আর সুন্দরভাবে বাগানকে ফুলে ফুলে ভরিয়ে তুলুন। শীতকাল চলে যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। গরমকালে তো আছি আমি বিভিন্ন ফুল গাছের ভিডিওর পরিচর্যা নিয়ে, যেটা আপনার বাগানকে ফুলে ভরিয়ে রাখবে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন। সকলে খুব ভালো থাকবেন, নতুন নতুন গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে সবুজ করে তুলতে থাকুন। কারণ আমাদের কথা ভেবে তো অবশ্যই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের কিন্তু যাদের যতটুকু জায়গা আছে গাছ আমাদের বসাতে হবে। আর ভালো করে গাছ করতে গেলে আপনাদেরকে কিন্তু দেখতেই হবে palash biswas videos। আর বন্ধুরা, মন চিরসবুজ থাক, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামী দিন। নমস্কার বন্ধুরা।